আবার প্রথমে আমি ডিপেন সসটা তৈরি করে নেব। তার জন্য 1 চা চামচ চিলি ফ্লেক্স আর রসুন কুচি নিলাম, 5-6টা রসুন কুচি, আর ফুটন্ত গরম তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে আমি ডিপেন সসটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি যে ডিপেন সসটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি নিয়ে এর মধ্যে সবটা দিয়ে দিলাম। এই সসটা মোমো তৈরি করার আগে তৈরি করে রাখবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবারে চলো, এখানে আমি চিকেন নিয়েছিলাম 250 গ্রাম, আর শুধু মাংসটা নিয়েছি, আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, স্বাদ মতন লবণ আর গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে চাপা দিয়ে আমি কিমা বানিয়ে নেব। কিমা বানিয়ে নিয়েছি। এর মধ্যে 3 টেবিল চামচ সাদা তেল দিলাম, গাজর আর কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে অন্য কোনো সবজি দিতে পারো। গাজরটা কিন্তু একদম কুচো কুচো করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আমি কিমার সাথে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবারে যেটা আমি তৈরি করব, এখানে আমি আগে থেকে ময়দা নিয়েছিলাম, নিয়ে আমি ডো তৈরি করে নিয়েছি। এবারে প্রথমে অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে লম্বা করব, আর ঠিক এরকমই পাতলা, একদম পাতলা করতে হবে। যত পাতলা করবে এইটা মোমোটা কিন্তু খেতে ততই ভালো হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, এরম গোল গোল করে আমি একটা বাটির শেপে গোল করে এগুলোকে আমি কেটে নেব। এরকমভাবে করলে তোমাদের একটু সুবিধা হয়। তোমরা যদি এরম না করো, ছোট্ট ছোট্ট লেচি করে তোমরা বেলে নিতে পারো। এইভাবে আমি 4-5টাকে বাটি দিয়ে গোল করে নেব। তারপরে এইভাবে আমি বাকি অংশটাকে তুলে নেব। তুলে নিলে দেখবে কি সুন্দরভাবে পুরো একদম এক শেপেই কিন্তু এই লুচিগুলোকে বেলা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মাঝখানে পুর দিয়ে দেব। যে কিমাটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। একটু পুর বেশি দিলে কিন্তু এটা খেতে ভালো হয়, তোমরা চেষ্টা করো একটু বেশি দিতে। দিয়ে ঠিক এইভাবে মাঝখানে দিয়ে দুদিকে কিন্তু এইভাবে সিল করে দিতে হবে। যেরকম আমরা পুর পিঠে তৈরি করি ঠিক সেরকমভাবেই কিন্তু এটাকে শেপ করে দিতে হবে। এটা খুব সহজ একটা মোমোর ডিজাইন। এইভাবে চেপে দিয়ে দেখো, তারপরে আমি এইভাবে কিন্তু উল্টো দিকটাকে ঘুরিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু একটা সুন্দর আকার তৈরি হয়ে যাচ্ছে। আমি এরকমভাবেই কিন্তু সবকটা তৈরি করব। তোমরা চাইলে অন্যভাবেই এটাকে তৈরি করে নিতে পারো অন্য শেপে। আমি সবকটা তৈরি করে নিয়েছি। তারপরে এখানে একটা মোমো স্ট্যান্ডে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, তার উপরে আমি মোমোগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা মোমো কিন্তু ছাড় ছাড় হবে। তারপরে ফুটন্ত গরম জলে আমি এটাকে চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। এটাকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এর মধ্যে আমি যে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, ডিপেন সসটা। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।